ডায়মন্ড হারবারে ভুয়ো সংস্থা খুলে সিবিআই, ইডি, সিআইডি এর নাম করে প্রতারণা, পুলিশের জালে চক্রের পাঁচ সদস্য। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে ভুয়ো সংস্থা খুলে প্রতারণা চালাচ্ছিল এক চক্র। শেষমেশ পুলিশের জালে ধরা পড়েছে চক্রের পাঁচ সদস্য। ডায়মন্ড হারবার পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে থাকা সংস্থার অফিস সিল করল পুলিশ। পুলিশের সূত্রে জানা যায়, ধৃতরা নিজেদের সিবিআই, ইডি এবং নার্কোটিক্স ডিপার্টমেন্টের অফিসার পরিচয় দিয়ে ব্যবসায়ীদের ভয় দেখিয়ে টাকা আদায় করছিল। প্রতারণা চালানোর জন্য তারা ভুয়ো শংসাপত্র ও আইডি কার্ডও তৈরি করেছিল। ডায়মন্ড হারবার পুলিশ জেলা অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে জানিয়েছেন, ফিল্মি কায়দায় স্পেশাল ছাব্বিশ সিনেমার মতন প্রতারণা চালানো হচ্ছিল। সোশ্যাল লিগ্যাল ক্রাইম ইনফরমেশন বা এসআইসিআই ক্রাইম ইন্ডিয়া অ্যাসোসিয়েশন নামে ভুয়ো সংস্থার মাধ্যমে প্রতারণা করা হচ্ছিল। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে আসে, সংস্থার মূল মাথা কলকাতার বাসিন্দা ফাল্গুনী চ্যাটার্জি। ধৃতদের আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক ব্যবসায়ীর কাছ থেকে অভিযোগ এসেছে যে চক্রটি সিবিআই, ইডি ও নার্কোটিক্স ডিপার্টমেন্টের ভুয়ো পরিচয় দেখিয়ে ভয় দেখাচ্ছিল এবং টাকা দাবি করছিল। ঘটনার তদন্ত নেমে পুলিশ একের পর এক অভিযানে প্রতারণা চক্রের সদস্যদের গ্রেফতার করেছে।
আমাদের নজরে আসে যে Social Legal Crime Information S I C I নামে একটা সংগঠন খোলা হয়েছে। তার বিভিন্ন লোগো, ব্যানার এবং তাদের যারা পোর্টফোলিও হোল্ডার তাদের বিভিন্ন I card ইত্যাদি এসব করে একটা কার্যকলাপ শুরু হয়েছে, যেটা আমাদের ইন্টেলিজেন্সে ধরা পড়ে। তখন আমরা যারা ওদের ওই সংগঠনের তরফ থেকে যেসব লোককে অ্যাপ্রোচ করা হয়েছে, স্থানীয় আমাদের মূলত এই দক্ষিণ চব্বিশ পরগনা রেভিনিউ ডিস্ট্রিক্টের অন্তর্গত আমরা এখন পর্যন্ত যা পেয়েছি, বেশ কিছু মানুষকে অ্যাপ্রোচ করা হয়েছে এবং যারা মূলত প্রতারণার শিকার তাদেরকে আমরা অ্যাপ্রোচ করি এবং তারা এটা বলে যে হ্যাঁ, কাউকে কোনো ব্যবসাদারকে ধমকে চমকে অনেকটা ওই যে আমাদের একটা স্পেশাল ছাব্বিশ সিনেমা স্টাইলে আর কি, এরা নিজেদেরকে ইম্পারসোনেট করতো C B I officer, E D officer, C I D officer, কখনো ভিজিলেন্স অফিসার, কখনো নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোতে আমাদের মানে তরফে আমরা করছি, এইসব নানা রকম ভাবে ধমকে চমকে এই যে প্রতারণাটা এটা চলছিল। তো তাদের তরফ থেকে আমরা কমপ্লেন নিয়ে আমরা কেস স্টার্ট করি এবং সম্প্রতি তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি, পাঁচজনকে অ্যারেস্ট করেছি। এর মধ্যে ফাল্গুনী চ্যাটার্জি বলে একজনকে আমরা এখন পর্যন্ত কিংপিন হিসেবে পাচ্ছি, কলকাতার লেক থানা এরিয়ায় তার বাসিন্দা, এখন পর্যন্ত যেটা অ্যাড্রেস পাওয়া গেছে। তো ইনি এবং কিছুদিন আগেই একটা আমাদের যে চোদ্দ নম্বর ওয়ার্ডে একটা ডায়মন্ড হারবারের সিভিল কোর্ট পাড়াতে একটা অফিসের উদ্বোধন করে এরা, এবং সেই দিন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোগো লাগানো গাড়ি, ব্লু বেকন লাগানো গাড়ি লাগিয়ে ইনি এসেছিলেন এই ভদ্রলোক বা এই এই অপরাধী রাদার, তো এই এই প্রতারক। এবং তারপরে তিনি এবং তার যে আরো চারজন, আমরা যদি নাম বলে দিই, সুজাউদ্দিন শেখ ফলতায় বাড়ি, গোপাল বারিক লেক থানা এলাকায় বাড়ি, সন্দীপ বর্মন, মোস্তাকিম মোল্লা এবং হচ্ছে জামাল হালদার কুলতলি এলাকায় বাড়ি। এই ধরনের যারা এই ধরনের অ্যাক্টিভিটিতে যারা যুক্ত ছিল, ফলস I card বানানো, বিভিন্ন সরকারি নথিপত্র, ব্যাজ, এমব্লেম এইগুলোকে ফর্জ করা এবং লোককে চমকে ধমকে মানে জুলুমবাজি, চাঁদা তোলা ইত্যাদি যে কার্যকলাপে ছিল, সেগুলো সব আমাদের যেগুলো বিএনএস এ যে বৈধ সেকশনগুলো আছে, বিফিটিং সেকশন, তাতে আমরা কেস স্টার্ট করেছি এবং আমরা ফার্দার তদন্ত আরো প্রসিড করব। ধন্যবাদ।
ফাল্গুনী
প্রাইমারি স্তরে আছে এটা, আমরা ওর অ্যান্টিসিডেন্টসগুলো প্রত্যেকেরই আমরা ভেরিফাই করবো যে এর আগেও কেউ ফ্রডের শিকার হয়েছেন কিনা। রিমান্ডে আছে, আমরা জাস্ট মাননীয় কোর্টের কাছ থেকে রিমান্ড পেয়েছি, আমরা এটা will look into that.
কতজনের সঙ্গে এরকম প্রতারণা করেছে?
এখন পর্যন্ত আমরা যেটুকু পেয়েছি তাতে প্রায় একটা আমরা বারো দশ এগারো জনের এগারো জনের মতো আমরা লিস্ট একটা করেছি। তো সেখানে যেটা দেখা যাচ্ছে যে ন্যাশনাল ভিজিল্যান্স অফিসার বলে বারুইপুর এলাকায় একটা পুষ্পা অ্যাকোয়া বলে কেউ একটা দোকান আছে, সেখানে এদের ডিমান্ডগুলো অনেক ছিল, কিন্তু লাকিলি হয়তো এদের মানুষের কিছুটা হয়তো দে স্মেল্ড সামথিং ফাউল, যার জন্য হয়তো খুব বেশি অ্যামাউন্টের দিক থেকে হয়তো খুব বেশি ফ্রডগুলো হয়নি, কিন্তু অনেককেই এরা অ্যাপ্রোচ করেছে একদম স্থানীয় স্তরে, যারা একদম গ্রাউন্ড লেভেলে হয়তো কিছু ছোটখাটো ইয়ের সঙ্গে জড়িত তাদেরকেও যেমন অ্যাপ্রোচ করেছে, ছোটখাটো ব্যবসাদার তাদের সঙ্গেও তাদেরকেও অ্যাপ্রোচ করেছে। এইভাবে এরা এদের এটাকে এক্সপ্যান্ড করছিল। কিন্তু থ্যাঙ্কফুলি যে আমাদের টিম, আমাদের ডায়মন্ড হারবার থানা, আমাদের এসডিপিও ডায়মন্ড হারবার নেতৃত্বে খুব ভালো এটার উপর কাজ করেছে। আমাদের নজরে আসা মাত্র আমরা খুব দ্রুত বিষয়টাকে আমরা we acted on this, এবং যার ফলে এরা আর খুব বেশি ব্যাপারটাকে এক্সপ্যান্ড করতে পারেনি।
কতদিন ধরে চলছিল এই অফিসটা?
এটা এখন পর্যন্ত আমরা যেটা পেয়েছি যে বিগত কয়েক সপ্তাহ খুব সম্প্রতি জিনিসটার ওপেনিং হয়েছে, এবং যেটা বললাম যে যখনই আমাদের কাছে এই ধরনের আমাদের যে যারা কাজ করে তাদের ইন্টেলিজেন্সটা যখন আমরা when we bumped into that যে এই ধরনের লোগো বা ব্যানার, তখনই আমাদের ডাউট হয় এবং সঙ্গে সঙ্গে আমরা এটার উপর কাজ করতে শুরু করি। তার ফলে এরা খুব বেশি ব্যাপারটাকে এক্সপ্যান্ড করতে পারেনি। এবং এখন পর্যন্ত এদের যে হাইয়েস্ট আমরা পেয়েছি এই এগারো জনের মধ্যে ওই সবই অ্যামাউন্ট যেটা আছে কুড়ি হাজার, কারো কাছ থেকে পাঁচ হাজার, এরকম ধরনের অ্যামাউন্ট এরা করেছে। তো নিশ্চিতভাবে আমরা সেগুলো প্রসিজিওর মেনটেন করে ফেরত করানোর চেষ্টা করবো আমরা।
বিধান মেনে, আইনি বিধান মেনে। আমি বললাম যেটা।
Bureau report, the P D News.